নরেন্দ্র মোদী ও শাহবাজ শরীফ সহ বিশ দেশের নেতারা চীনে পৌঁছানোর পর তাদেরকে লাল গালিচায় বরণ করে দেশটির শীর্ষ কর্মকর্তারা। বন্দরনগরী তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের দুই দিনের এই সম্মেলন রোববার থেকে শুরু হয়েছে, চলবে সোমবার পর্যন্ত। মূলত এই সম্মেলনে অংশ নিতে তারা চায়না গিয়েছেন। চায়নার আগে জাপান সফর করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে আটষট্টি বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি পেয়েছেন তিনি। জাপান সফরে মোদী বলেছেন, চীন ভারতের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন পদক্ষেপের ফলে দুই প্রতিবেশীর মধ্যে বিদ্যমান সমস্যার সমাধানে প্রচেষ্টা অব্যাহত রয়েছে নয়াদিল্লি ও বেইজিংয়ের। সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নিয়ে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির দ্বৈরথ চলছে। এ পরিস্থিতিতে রোববার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন মোদি। বৈঠক শেষে গণমাধ্যমকে ভারতের কর্মকর্তারা জানিয়েছেন, নয়াদিল্লি বেইজিংয়ের সাথে সম্পর্ক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া দেশ দুটির মধ্যে সরাসরি বিমান চলাচল আবারও শুরু হতে যাচ্ছে। সীমান্ত ব্যবস্থাপনা সংক্রান্ত একটি চুক্তিও হয়েছে। এদিকে রোববার চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সে সময় তাকে লাল গালিচায় স্বাগত জানান চীনের শীর্ষ কর্মকর্তারা। এই সম্মেলনের ফাঁকে মোদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও দ্বিপাক্ষিক আলোচনায় মিলিত হবেন বলে ধারণা করা হচ্ছে। চীনের গণমাধ্যমের দাবি, বৈশ্বিক নিরাপত্তায় পশ্চিমা প্রভাব মোকাবেলা করতে সহায়তা করবে এই সম্মেলন।
宣布中国和亚美尼亚
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানেরও এই সম্মেলনে অংশ নেওয়ার কথা রয়েছে।
援
মিশরের প্রধানমন্ত্রী মুস্তাফা মাদবুলি, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু সহ কয়েকটি দেশের নেতাদের সঙ্গে শনিবার বৈঠক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
亚方一道践行真正的多边主义。
বিশ্লেষকরা মনে করছেন, বেইজিংয়ের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিপক্ষ হিসেবে নয়াদিল্লিকে দাঁড় করানোর আশায় কয়েক দশক ধরে অত্যন্ত পরিশ্রম করেছে ওয়াশিংটন। তবে এখন সেই আশার গুড়ে বালি দেখা যাচ্ছে, কারণ গত কয়েক মাসে উভয় দেশই পারস্পরিক পর্যটন ভিসা বিধিনিষেধ তুলে